না মা বড়? তুমি আমার একটু সাপোর্ট দিও, কারণ আজকে মোস্তাকিমের দলের লোক বেশি তো। হ্যাঁ, আমার মোস্তাকিম আমার শালা, ওর আমি পাট দেই মায়েদের, মানে মায়েদের রেজাল্ট ও বার করবে মায়েরা কি জিনিস, আর আমি রেজাল্ট বার করবো বাপ কি জিনিস, বাপ কত মূল্যবান। এখন দুজনের মধ্যে তমল ঝগড়া হবে ইনশাল্লাহ। কমিটি কর্তৃপক্ষের দাবি বাপ বড় না মা বড়। হ্যাঁ, যাদের বাপ মা বেঁচে আছে তোমরা একটু মন দিয়ে শোনো, শুধু বিস্কুট কালার চকচকে গিন্নির দিক ফিরে থেকো না। গিন্নি যদি বলে ওঠ তো ওঠ, গিন্নি যদি বয় তো বয়, হ্যাঁ তো গাড়ি ফিরিয়ে নেবে, পালসার টু টোয়েন্টি ব্যাগে যাবে। চলো এখন কমিটির কমিটির রিকোয়েস্ট, বাপ বড় মা বড়। এই গজলে কিন্তু কথা আছে, আমি আগাম বলে দিলাম। চলো বসতে বড় কথা সহ বেশি করে বলবো। এইটা এ লোকের ব্রেক নেই, বক্স ফেটে গেছে যাক, বক্সের বক্স ফেটে গেছে, আমার দাঁতও খুলে যাচ্ছে যাক। ওর ভেতরে ওয়াজ ধরবো?
ওসব ওসব ওসব
আচ্ছা ঠিক আছে চলো। শুধু ফোন করে বলতে মধ্যে ওয়াজ করো।
অনেক আগে ঝগড়া করেছি, এখন আর ভাল লাগে?
চলো বহুদিন পরে আজ আবার একটু করি। একদিন গোরান বসে করেছিলাম ছোট করে। আমাদের গাইন কই মোটু ভাই? হ্যাঁ আছে।
এটা প্রেশার বাড়ো, ইয়ে কটলেস,
তোর খাওয়া দাওয়ার বন্ধ করে দেবো কমিটির বাড়ি, শুদ্ধ মোটা হচ্ছে খেয়ে খেয়ে। চলো
এটা প্রেশার কম আছে, এটা বাড়াও। হ্যালো ঠিক বাড়াও, এ হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো, ব্যাস ঠিক আছে।
একটু খেয়াল রেখে দিও, এখন চেপো না জানো। মোস্তাকিম বলো, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপকেও দিয়েছেন মাকেও দিয়েছেন, বলো সেই মা বড় না আব্বা বড়? তাড়াতাড়ি বলো।
এসব গজল বলা মনে নেই বলা হয়।
মনে নেই? না মনে থাকলে মাকে মাথায় মারবো।
মা বড়, মায়ের সম্মান বেশি।
বাপের দাম নেই? বাপ কি বাপ কি ডাবের মতন ঝপ করে বলেছে?
বাপের
তোমার বাপ যদি না থাকতো তুমি এই কায়দার চশমা পরতে পারতে?
দেখো দেখো বাপকে, বাপ উপর থেকেও আসেনি, বাপ নিচে থেকেও আসেনি, বাপকেও আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু মায়ের সম্মান বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি বলো কেন সম্মান বেশি, সর্বপ্রথম একটা ছোট্ট করে ইঞ্চ দিই, বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো কিন্তু মতুরি বাপ করেনি, মাই করেছিল।
আর টানা যদি টোটো চালায় তো না না, হ্যাঁ ও তো বাপ চালায়।
টোটো চালাই ঠিক আছে, কিন্তু এই মা যদি রান্না না করে আমাদের খাওয়া হবে বলো?
হ্যাঁ, অত পাকাম করে না বলো।
আচ্ছা আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে চলো সন্ধ্যা।
হ্যাঁ চলো।
শোনো শোনো ও মতি গো, শোনো শোনো ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। শোনো শোনো ও মতি গো, শোনো শোনো ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু বলো পিয়ারা, মতিউর বলো বলো কিসেরা আম্মু বলো পিয়ারা।
তাহলে কি বড়?
আব্বা বড়।
কি আব্বা বড়?
আব্বা বড় না?
আচ্ছা আব্বা কি করেছে বলো?
শোন, এখান থেকে বাড়ি তোকে দুটো ঘর এখন, আমার চারটি রেডি হয়নি। শোন, বাড়ি গিয়ে আম্মাদের টেনে বের করবি আর বাপের টেনে বের করবি, করি বাপ আর মার এক জায়গায় দাঁড় করাই দিয়ে দেখবি কেটা বড়।
আচ্ছা বল। আচ্ছা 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 আচ্ছা, আমি কি এমন প্রশ্ন করেছি?
প্রথমে জেনারেল হচ্ছে, তারপর ইসলামের দিক যাবো।
আচ্ছা আমি এমন প্রশ্ন করি, তোমার প্রশ্নের দৃষ্টান্তে যদি এমন হয় তাহলে আমার বাড়ির পাশে একটা কাকা আছে, কাকা ছোট আর কাকি বড়, ওটা কিভাবে হয়েছে?
হ্যাঁ বল। ও জোকার, জোকার দুটোটা সার্কাস খেলে আসে দেখুনি, আমাদের হাড়ে আসে ফাল্গুন মাসে জোকার।
কি জোগাড়? মানে তুমি উত্তর দিতে পারছো না তাই?
হ্যাঁ
আচ্ছা আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে বলো।
চলো, তুমি সুরের মাধ্যমে বলেছো, আমি বলছি তুমি শোনো, দাও।
চলো। আচ্ছা বলো।
চল।
আচ্ছা ঠিক আছে,
তোমার মাতা তোমার জন্য বল কি কি করেছিল, তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো। তোমার মাতা তোমার জন্য বল কি কি করেছিল, তোমার মাতা তোমার জন্য বল কি কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল।
আচ্ছা
বলো বলো ও মোস্তাকিম, এবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কেসেরা, আপু হলো পিয়ারা। আব্বা হলো বাড়ির হোম মিনিস্টার।
আচ্ছা তুমি আমার জন্য মেরো না। আচ্ছা মধুর ভাই আজকে খুব খুশি খুশি লাগছে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা মাকে কারা কারা ভালোবাসেন একবার হাত তোলেন তো দেখি, যারা মাকে ভালোবাসেন।
এই পেছনে বাপরে লোক রাখ।
আবার ভক ভক করে দাঁড়াও। আচ্ছা যুবক ভাইরা কারা কারা মাকে ভালোবাসেন একবার হাত তোলেন। যারা বিয়ে হয়ে গেছে তারাও তোলেন যদি মাকে ভালোবাসেন। আর যদি মা মরে যায় তাহলে হাত তোলার দরকার নেই। তকবির দেন দেখি না আর এই থেকে ভিড়, চিল্লে দেন না আর এই থেকে ভিড়। যারা মাকে ভালোবাসেন তারাই তকবির দেবেন। আর এই আওয়াজ শুনে আমি বুঝতে পারবো যে আপনারা মাকে ভালোবাসেন। অর্থাৎ এই কারণে আমি তকবির দিচ্ছি, যারা মাকে ভালোবাসেন তারাই তকবির দেবেন। একবার ঝেড়ে দেন দেখি না আর এই থেকে ভিড়, আর চিল্লে দেন দেখি না আর এই থেকে ভিড়। মতুরবার কান ধরে লাভিয়ে দেবো না আর এই থেকে ভিড়।
আমি
তুমি এক লাখ বলছো, তুমি এক লাখ বলছো। আচ্ছা আচ্ছা
আমি তো জিতবো, আমি তো জিতবো, আমি তো জিতবো, আমি তো জিতবো। হবু বন্ধ কর, হবু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো
কে যে কে যে ও সে গজল শুনে।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক হয়ে গেছে?
হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা কি হয়েছে? বাপ কি করেছে বলো, কি করেছে বলো?
যে বাপ তুমি যখন ছোট ছিলে Lactogen two, Lactogen one, Lactogen four, Lactogen ten,
আচ্ছা আচ্ছা বলে ল্যাট্রিন
তোমার দাদু কিনতে আয় তো, ও বাপের রোদি ভ্যান চালানোর টাকা।
তুমি খেয়েছো? আচ্ছা, এখনকার মায়েদের দাম নেই, যাদের বাপ নেই মায়েরা সব দেখো, যাদের স্বামী নেই মায়েরা এখন রাস্তায় টোটো চালাচ্ছে।
হ্যাঁ,
এই দেখো সত্যি কথা বলছি ভাই, অনেকে দেখেন না ভাই, যারা পরিশ্রম করে রাস্তায় কষ্ট করে তারা টোটো পর্যন্ত চালাচ্ছে, আর ভাটা ইট কাটছে, তাহলে মায়েরা করছে না, মায়েদের পাওয়ার আছে।
ও দুই একজন চালাচ্ছে।
এইবার একটা কথা বলি, তুমি যে এখন খুব ফ্যাটফ্যাট ফ্যাটফ্যাট করে যাচ্ছ, আর মা কি করেছে তুমি সুরের মাধ্যমে শুনেছো।
চলো বলো,
বা বড় না বড় না বড় বড় বড়। খুলে লাগাও ভাই, খুলে লাগাও লাগাও ভাই, খুলে লাগাও লাগাও ভাই, খুলে লাগাও। হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো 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 চিং, হ্যালো চিং, হ্যালো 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 চিং। তিন নম্বরটা পড়ার সময় তো। হ্যালো চিং, হ্যালো হ্যালো চিং, হ্যালো
তুমি যাই করো আমাদের দিকে একটু খেয়াল করো।
তিন নম্বরটা পড়ার সময় হ্যালো চিং, এক নম্বরটা সীমিত ব্যাস ব্যাস। চলো চলো। হ্যাঁ, কি করেছে বলো? বাপ কি করেছে?
বাপের অনেক অবদান।
এইবার মা কি করেছে তুমি সুরের মাধ্যমে শোনো। মা বড় না বাপ বড়? মতিউ শোনো কিন্তু, মা বড় না বাপ বড়? ও মতিউর শোনো, বাপ বড় না মা বড়?
আচ্ছা,
ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত? আচ্ছা ঠিক না ভুল? চিল্লে বলে ঠিক না ভুল? তাহলে হারবে কে? বল মতিউর। হ্যাঁ বল মতিউর, বলো।
আমি হারবো না, আমি জিতবো। সাউন্ড ম্যান খেয়াল রাখো, মা শুধু রান্না করেছে তাই বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোনো, তোমার বাপ তোমার মানুষ করতে গিয়ে রোদি রোদি ভ্যান চালিয়ে কতটা লুঙ্গি ছিঁড়ে গেছে তুমি খবর রাখো? হ্যাঁ, বাপের দাম নেই।
মানে মানে মতিউর ভাই বলতে যাচ্ছে বাপ শুধু লুঙ্গি ছেড়েছে আর কিচ্ছু করিনি।
হ্যাঁ, তোমার মা তুমি বাড়ি রয়েছে, তোমার বাপ গেছে বোম্বাইতে কাজ করতে রাজমিস্ত্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কত কষ্ট করে টাকা আয় করিয়ে তোমার মতন প্লেয়ারের খাদ্যে হাতির মতন চেহারা করি, বাপের দাম নেই।
মায়েদের এখন লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, মায়েদের দাম নেই? আমার দায় না মায়েদের দায় তো, তা মায়েদের দাম নেই? একটা কথা বলি শোনো।
বলো।
আচ্ছা তুমি মতিউর ভাই যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার হাতের রান্না খেয়েছো?
আমি মায়ের হাতে রান্না খাই।
হ্যাঁ, কেন তোমার বাপের ভাইদের রান্না খাওনি?
তোর বল উল্টো পাল্টা মাকে মট করে মার মাথায়।
আচ্ছা তুমি শোনো, গতকালকে সকালবেলা বুড় বলবে এ তুই আজকে সরে যা, আমি একটু রান্না করে তোর খাওয়াচ্ছি, বলবে দেখবে রান্না করা।
এই রান্না শোনো, রান্না আমিও করতে পারি, আমি এত ভালো রান্না করতে পারি, তুমি একবার খালি আমার প্রেমে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মানে মতিউর ভাই ভালো করে শুনবেন যারা শুনছেন, মানে মাঝে মাঝে বউ মতিউর ভাই রান্না করে, বলে এই রান্না কর।
বাড়ি যাই দুদিন তিন দিন পরে কোথা তো ধরবে আমার।
তবে তুমি যা রান্না করতে পারো সে জীবনে কেউ খাবে না, আর যদি বা একবার ভুল করে খেয়েছে পরে থেকে ঝাঁটালা খসবে মতিউর মারার জন্য, কিচ্ছু করার নেই।
চলো মা শুধু রান্না করে তাই বড় না, চলো বাপের কতটা কেরামতি একটু মধ্যে শোনো দাও।
আচ্ছা তুমি আচ্ছা শুনে বল।
মা যে শুধু রান্না করে বাপ কি করে শোনো, মা যে শুধু রান্না করে বাপ কি করে শোনো, বাপ যা যদি না দিত কেমনে হতো শোনো, ওগো কেমনে হতো শোনো। মা যে শুধু রান্না করে বাপ কি করে শোনো, মা যে শুধু রান্না করে বাপ কি করে শোনো, বাপ না যদি না থাকিত ও মুস্তাকিম কি হতো, বলো ও মুস্তাকিম কি হতো। বাপ না যদি বাজার না করে, বাপ না যদি বাজার না করে কি খাবে মুস্তাকিম, না খাবে ছুটকো হবে কথা মনে রাখো, না খাবে ছুটকো হবে কথা মনে রাখো। বলো বলো কেসেরা আব্বু বলো পিয়ারা, আব্বা যদি বাজার না করে আনে বাজার করবে তোমার খালা। শোনো তাহলে আজকে বলি, আজকে একটু ঘুম ঘুম আমার এমনি লেটে ভেঙেছে আজকে রে, কারণ কাল সারা রাত জায়গা জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বাজারে গেছে এগারোটার সময়, আমার একবার ছেলে ফোন করে, একবার মেজে ছেলে, একবার বড় ছেলে, আব্বা বাড়ি এসো, সাড়ে বারোটা একটা বেজে গেছে। হ্যাঁ কেন মাছ জোগাড় করে রান্না করতে পারিনি? আব্বা জান যদি বাজার না করে বাড়িতে না আনে, আম্মাজি কুড়ো বকের মতো চুপ করে বসে থাকে, শুধু বলে এই খোকা ফোন কর না, তোর ব্যবসায়ী চার দোকানে বসে গল্প করতে বাজার টাজার নেই, তাড়াতাড়ি ফোন কর। কেন মা একটু ম্যানেজ করে রান্না করতে পারি।
আচ্ছা, সেই প্রথম থেকে বলছো বাপ বাজার করেছে বাজার করেছে বাজার করে, বাপ বাজার ছাড়া আর কিচ্ছু করেনি, আর কিছু করিনি বাপ।
তুই এখন বিয়ে শাদী করিস না, কর, বুঝতে পারবি।
আচ্ছা এবার একটা কথা বলি, আচ্ছা বাপ যে এই যে বাপ এতগুলো বাজার, আর যাদের বাপ নেই,
বলো যাদের বাপ নেই, আমি বলতে পারবো না, যাদের বাপ নেই নবীর মাদ্রাসায় ভর্তি হবে খাবে।
হ্যাঁ কেন বলতে পারবে না? ও মানে নবীর মাদ্রাসাগুলো,
আমি যেরকম সিংহেশ্বর মাদ্রাসার দায়িত্ব আছি,
হ্যাঁ তো ওই নবীর মাদ্রাসাগুলো মতিউর ভাই করে রেখেছে যে ভাই ঢুককে তোর মধ্যে।
নাকি?
জি, এই সিংহেশ্বর মাদ্রাসা আছে, আপনারা চেনেন, বাচ্চা এতিমদের জন্য একদম ফ্রি, যাদের বাপ নেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জি, ওই মাদ্রাসার দায়িত্ব আমি গোনাগার এমডি মতিউর রহমান রয়েছি অনেক দিন ধরে। যাদের বাপ নেই এতিম, তাদের জন্য ড্রেস থেকে টুপির থেকে খাতা বই থেকে নিয়ে টোটালটাই ফ্রি। যদি কারো বাপ নেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব ভালো মাদ্রাসা, খাওয়া দাওয়া বোর্ডিংয়ে হয়, কোনো সমস্যা নেই। জি চলো বলো।
আচ্ছা, তাহলে দাম শুধু বাপের, মায়ের কোনো দাম নেই?
মায়ের দাম আছে,
আচ্ছা, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তোমার দোলনায় দোল দিত কে
এ তো খুব খারাপ লোক।
বলো?
মা দিত।
কেন বাপ দেয়নি?
আরে বাপ তো ইনকাম করতে গেছে, না গেলে তো বাড়ি চুলোয় হাড়ি উঠবে না। বাপ যদি না আসে।
আচ্ছা, বাপ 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 ইনকাম করতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইবার একটা কথা বলি, ভালো করে শুনবেন। আচ্ছা মতুর ভাই, তুমি যখন ছোটবেলায় ইঁদুরি বাচ্চা বানাছিলে একদম একটুখানি, আচ্ছা আচ্ছা তুমি কার গর্ভে ছিলে?
তুই দেখতে গেলি? আমি মায়ের গর্ভে ছিলাম।
তুমি কার গর্ভে? কেন মায়ের গর্ভে একটু ঘুরকে বলো। আমরা যারা এখানে আছি আমরা সবাই মায়ের গর্ভে, মতুর ভাই একটু অন্য ক্যাপাসিটি দিয়েছে।
না না শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল, আঙুর কেটা কিনতে হয়তো আমার ভাইরা ভাই।
আচ্ছা
হ্যাঁ, ও তো বাপ কিনে দিত। হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলি। আচ্ছা, তুমি যে মায়ের গর্ভে ছিলে এর কোনো এর কোনো ডকুমেন্টস আছে?
এবার বলো রেগে যাচ্ছি। হ্যাঁ,
তুমি মায়ের গর্ভে ছিলে এর প্রমাণ আছে? আচ্ছা, তাহলে তুমি যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলে, তুমি সেই মাকে কত যন্ত্রণা, কত বেদনা, কত কষ্ট দিয়েছো। তুমি মতুর যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়েছো, আচ্ছা তুমি মতুর সেই মায়ের দুধ না খেয়ে কারণ নেড়ে বীজকে খাতে পারোনি? বলো, মাটি খাতে পারোনি?
তখন তখন রেডি উঠিনি। শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আব্বাজি গোস্ত মাছ কিনে আম্মাজির কাছে দেয়, আম্মাজি রান্না করে, সেই রান্না আম্মাজি খায়, স্তনে দুধ আসে, আমি মতিউর খাই, এও বাপের টাকা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন দিন। এক বলছি আমি হেরে যাবো বলছি। আচ্ছা, আমার সাপোর্ট কে কে একবার হাত তুলে দেখি বাচ্চারা কোনো কোনো টেলিফোন তকবির দাও না আড়াই থেকে ভিড়। মতুর ভাই হেরে যাবে না আড়াই থেকে ভিড়। মতুর ভাই কান ধরে লাভিয়ে দেবো না আড়াই থেকে ভিড়। দেখেছ তো,
আমি দিতে যাবো আল্লাহু আকবার,
একলা একলা তকবির দিচ্ছ।
আমি জিতবো তো,
আচ্ছা, খুব তো বলেছে এটা করেছে বাপ, এটা করেছে, ওটা করেছে, এটা করেছে। আচ্ছা, এবার মা কি করেছে? স্বয়ং বিশ্বনেতা বিশ্বনবী তিনি হাদিস পাকের মধ্যে কি বলছে একটু মনোযোগ আকর্ষণ করো। চলো সাউন্ড দাও। দয়ার নবী হাদিস পাকে মতিউর, এইবার নাম কি হবে? কিচ্ছু করার নেই।
আমি জিতবো।
দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার। তাহলে কে বড়? চিল্লে বলো কে বড়? বলো।
মায়েরা কিরকম হেসে থাকে।
অবশ্যই মায়েরা তো ইট পাট,
যাই দুটো ভাত টাত দিচ্ছিল খুলে, তুই যে ভাত ফেলিস ভাত আর দেবে না বলে খুলে খাও।
আজকের এমনি সংখ্যা বেশি, আর মায়েরা ইট পাটকেল রাস্তা দিয়ে সব একদম ফিট করে রেখেছে।
আচ্ছা শোনো, দয়াল নবী সোনার জবানে জানিয়ে গেছেন, আমিও জানি, বাপের সেবা একবার, মায়ের সেবা তিনবার।
তুমি যা বদনাম করেছো এমনি তুমি শেষ। আচ্ছা আচ্ছা,
শোনো, এখানে মা এক জায়গায় বড়, তুমি বলো মা শরীর খারাপ হলে ডাক্তার বাড়ি কেটে না যায়?
কেডা নিয়ে যায়? কেডা নিয়ে যায় বলো?
তুমি না যাও।
তুমি অতি সরে যাও। কেডা নিয়ে যায় বলো?
আব্বা না যায়?
আব্বা নিয়ে যায়।
কেন না যায়?
যখন মা শরীর খারাপ হয়েছে, মা বলছে এ দেখো আমার না শরীরটা খুব খারাপ, বলছে আমার কানে কানে ঘাট ঘাট করে তুই এক যা দিন সাইকেল যা।
তুমি মায়েদের জিজ্ঞেস করে দেখো,
আচ্ছা, দুনিয়ায় যত নবী রসুল আল্লাহর ওলি এসেছিলেন তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
বেটা ছেলে ছিল।
কেন মেয়ে ছেলে হয়নি কেন?
তা সমস্ত যে একটা সিস্টেম আছে, একটা রাস্তা আছে।
হ্যাঁ, আচ্ছা, যে বেটা ছেলে এসেছিল তার নাম কি?
আদম আলাইহিস সালাম,
আদম আলী সালাম। আদম আলী সালামের স্ত্রীর নাম কি?
মা হাওয়া,
মা হাওয়ার জান্নাত কোথায়?
আদম আলাইহিস সালামের পায়ের তলে, আদম আলাইহিস সালামের পায়ের তলায়।
কেন? তাহলে মা কি করে বড়? এখানে তো বাপ বড়।
আচ্ছা আমি হেরে যাব?
শিওর।
করছি আমি হেরে যাব? মতিউর ভাই হারবে না, আমি জিতে যাবো তো? হ্যাঁ, ভুল পাম মেরে দেখেছো?
আজকে তোর পরে লোক নেই,
আচ্ছা একটা কথা বলি শোনো, সব লোক রয়েছে নীরবতা পালন করছে, বলে লাস্টে যে জিতবে তারে ছেড়ে দে, যে হারবে তারে বাঁশ দেবে।
আমি জিতে যাবো তো।
এইবার একটা কথা বলি, তুমি কি বলেছো?
বলো।
মা হাওয়ার জান্নাত আদম আলাইহিস সালামের পায়ের তলায়। আচ্ছা তুমি মতিউর তোমার জান্নাত কোথায় বলো?
আমার জান্নাত আমার পায়ের, আমার মায়ের পায়ের তলায়।
মতুর বা মতুর বা জান্নাত কোথায় জানেন? আরে শুনবেন, খালেকের চার দোকানে।
তার মানে চার দোকানে আমি থাকি সবসময়। শোনো, আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
কেন তোমার মায়ের পায়ের তলায়? তোমার বাপের পায়ের তলায় কেন? তোমার বাপ এত কিছু করেছে, শুধু বাজার করেছে, তো জান্নাত তো দেয়নি
শোনো শোনো, তোমার মায়ের জান্নাত কোথায়?
কেন? আমার বাপের পায়ের তলায়।
কেন তোমার মায়ের পায়ের তলায় হয়নি কেন?
তাহলে তাহলে সমান সমান,
কি সমান সমান? এবার বলবো আমি, উত্তর দাও, দাও সাউন্ড দাও।
তুমি হেরে গেছো ভাই।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন ফুলে, হাওয়া মায়ের জান্নাত অগো আদমের পায়ের তলে। বলো বলো কিসরা আবু হলো পিয়ারা। হাওয়ার জান্নাত ছিল আদমের পায়ের তলে, এর পরের কলি বলো। বলতে বলে টাকা সব তোমাদের।
ওই তো বললাম সমান। আচ্ছা বললাম তো সমান সমান। মা হওয়ার জান্নাত আদম আল্লাহ সালামের পায়ের তলায়, আর তুমি মতো তোমার জান্নাত তোমার মায়ের পায়ের তলায়, তাহলে সমান সমান,
শুধু বলতে আমি হেরে গেছি, মা জিতে গেছে।
তাহলে কেউ হারেনি। তবে একটা কথা বলি, তুমি যে বলেছো সর্বপ্রথম আদম আল্লাহ সাল্লামকে সৃষ্টি করেছিল। আচ্ছা আদম আল্লাহ সাল্লামকে সৃষ্টি করেছিল, তানাকে যখন জান্নাতের মধ্যে দেওয়া হয়েছে তিনি তখন ঘোরাঘুরি করছে, অর্থাৎ সিঙ্গেল একা আছে। তিনি একবার জান্নাতের এ মাথা একবার এ মাথা করছে, মনটা খুব খারাপ, বড্ড খারাপ, একা একা ভালো লাগছে না। তখন আল্লাহ পাক তানাকে একজনকে দিয়েছিল। আচ্ছা দেওয়ার পরে কিন্তু দরকার টাকা ছিল, ওনার মন খারাপের জন্য আরেকজনকে দিয়েছিল, কিন্তু কাকে দিয়েছিল?
মা হাওয়া আর আদম দুজনের দরকার ছিল।
কি দরকার? দুজনের দরকার ছিল।
একজন বললে তো আমি হেরে যাবো।
হ্যাঁ তাহলে তাহলে হক কথা বলেছে, দেখেছেন তো? তাহলে মধুর ভাই, তাহলে মধুর ভাই হেরে গেছে।
এ বোঝে না। হ্যাঁ মুরব্বী,
হ্যাঁ নতুন নতুন।
শোনো, আমরা গজলটি এজন্য লিখেছি, দয়াল নবী সোনার জমানে জানিয়েছেন, যুবক শোনো, বাপ হলো তোমার জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। দুজনকে সেবা করতে হবে। বাপ হলো তোমার জিন্দা কাবা, বাপ হলো জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। এজন্য সেই বাপ মাকে ভুলে গেলে চলবে না। দেখুন, যুবক যতদিন বিয়ে না করে ততদিন বাপ মাকে সেবা করে, যেই বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়, গিয়ে শাশুড়িকে ডাকছে, আম্মু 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 আম্মু, ডাক যেন কলেজার ভেতর তো বের করতে। এ তুমি এরকম ডাক পাচ্ছ, দেরি করো।
তুমি তুমি জানো ভাই, স্বপ্নে এসে বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আম্মু আম্মু করছে, চারটে করে ডিম সেদ্ধ খাচ্ছে আর দেশি মুরগির ঠ্যাং খাচ্ছে, আর শুধু আম্মু আম্মু করতে। আর শাশুড়ি ওইরকম একদম ফুল জালিয়াত, শাশুড়ি বলতে আমার সোনার জামাই না, হ্যাঁ
সিরাজুল এরম করে বলো, সিরাজুল এরম করে বলো।
জি সোনার জামাই। শোনো, দুনিয়ার জমিনে যদি পীর বলে কেউ থাকে, এক নাম্বার হলো বাপ, দ্বিতীয় নাম্বার হলো মা। মা বাপের উপর দুনিয়ার জমিনে পীর আর কেউ নেই।
প্রথম মার বলো,
মা বললি তো আমি হেরে যাবো।
প্রথম মা তারপর বাপ।
জি, বাপ মা হলো দুনিয়ার জমিনে সব থেকে বড়, এজন্য সেই বাপ মাকে সেবা করুন। দেখুন, যারা বাপ মায়ের চোখের পানি ঝরাবে, নবী পাক স্পষ্ট জানিয়ে দিলেন কাল কিয়ামতের ময়দানে মহাশারে সেই সমস্ত যুবকেরা নবীজির সাফায়াত পাবে না, তাদের নসিবে জুটবে না। আমার একটি গজল আছে না, জান্নাত পেতে গেলে, জান্নাত পেতে গেলে কোথায় যাবি চল, জান্নাত পেতে গেলে মায়ের কাছে চল। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। নতুন গিন্নির কথা ভেবে মায়ের মনে কষ্ট দিও না। নতুন নতুন যারা বিয়ে করেছো, নতুন নতুন যারা বিয়ে করেছো, মনটা বড় খারাপ হয়ে যায়। শাশুড়ির কথায় উঠো না, নতুন গিন্নির কথায় উঠো না। শ্বশুর বাড়িতে চলে যাচ্ছ, মা বাপের কথা মনে রাখো। মা বাপকে ভালোবাসতে হবে। চলুন মন দিয়ে শুনুন, শেষ কথা। দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, বাবু যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত, ওগো মা যে তোমার জান্নাত। মা বাপকে যে তোমরা সবাই, মা বাপকে যে তোমরা সবাই সেবা যে করো না, মা কে যে তোমরা সবাই সেবা যে করো না, মা বাপের মতো জিনিস কোথাও যে মেলে না। বলো বলো কিসেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো কিসেরা
আম্মু আব্বু পিয়ারা।
নাগরতলার কমিটি তোমরা সবাই শোনো, নাগরতলা কমিটি তোমরা সবাই শোনো, বাবু যে তোমার জিন্দা কাবা, মাঝে তোমার জান্নাত, ওগো মাঝে তোমার জান্নাত। তাই তো বলি মা বাপকে যে, তাই তো বলি মা বাপকে যে সেবা করতে ভুলো না। তাই তো বলি মা বাপকে যে সেবা করতে ভুলো না। মা বাপের মতো জিনিস খুঁজলে যে মেলে না, মা বাপের মতো জিনিস খুঁজলে যে মেলে না। বলো বলো কিসেরা
আম্মু আব্বু পিয়ারা।
তাহলে ঘড়ি তো আজ আর দৌড়োয় না এরা, সিরাজুল। হ্যাঁ চলো তাহলে, যারা অনেকগুলো ইউটিউবার এসছেন লাইভ দেখানো হচ্ছে ইনশাল্লাহ।